নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতার মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমার বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে তোমার জীবনে তোমার যদি কোনো সমস্যা এসে থাকে, এদিক ওদিক দিকভ্রান্ত না হয়ে এর কাছে ওর কাছে না ছুটে নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে হতাশাগ্রস্ত হয়ে গালে হাত দিয়ে চুপ করে বসে না থেকে jyotish guru dronacharya অনুষ্ঠান দেখো, দেখো তার টোটকা কি হবে, তুমি উপকৃত হবে। তুমি প্রচুর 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 চেষ্টা করছো, প্রচুর মেহনত করছো, প্রচুর পরিশ্রম করছো। তুমি চাইছো হয় তুমি নিজে অথবা তোমার পরিবারের কোনো একজন মানুষ জীবনে প্রতিষ্ঠিত হোক, বড় হোক, নাম, যশ, অর্থ, প্রভাব, প্রতিপত্তি সব কিছুটাই চাইছো, কিন্তু কোনোভাবেই তুমি পাচ্ছ না বা তোমার পরিবারের কোনো একজন সদস্য পাচ্ছে না। আজকের যে টোটকা, একটা রুমাল, নিজের চোখেই দেখুন রুমালের কামাল, যে কোনো ইচ্ছা পূর্ণ হবে এক চুটকিতে। ইয়েস দর্শক বন্ধু, এক চুটকিতে আপনার যে কোনো ইচ্ছা পূর্ণ হবে। একটা রুমাল, যে রুমালটা আমরা ব্যবহার করে থাকি আমাদের হাতের ময়লা সাফ করার জন্য, আজকে নোট মেথড আমি তোমাদেরকে দিচ্ছি যে রুমাল যেমন হাতের ময়লা পরিষ্কার করার জন্য, হাত ধোয়ার জন্য, মুখ মোছার জন্য আমরা ব্যবহার করে থাকি, ঠিক তেমনিভাবেই আজকের রুমালের এই কামাল তোমার জীবনের যে দুর্বিষহতা, তোমার জীবনের যে ভয়াবহতা, না আছে তোমার টাকা, না আছে পয়সা, না আছে বাড়ি, না আছে গাড়ি, না আছে নেম, না আছে ফেম, না আছে তোমার জীবনে ভালোবাসা, না আছে তোমার জীবনে দাম্পত্য সুখ, তুমি না আছে আর্থিক সুখ, ঋণে জর্জরিত, না ছেলেকে ভালো পড়াশুনো করাতে পারছো, না ছেলে মেয়েটা তোমার ভালো রেজাল্ট করতে পারছে পরীক্ষায়, না একটা ভালো চাকরি পাচ্ছে, না একটা ভালো জব পাচ্ছে। তুমি ব্যবসা করেছো, কিন্তু সে ব্যবসায় একবারে লোকসানের বন্যা বয়ে যাচ্ছে। আজকের টোটকা রুমালের কামাল, সত্যি একটা রুমাল কামাল দেখাবে। ইয়েস দর্শক বন্ধু, শুধু পদ্ধতিটা জানতে হবে। প্রত্যেকটা জিনিস আমি আমার ভিডিওতে কি বলে থাকি যে আমরা যারা প্রাণী, আমরা যারা মানুষ, আমরা যেমন নটা গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক তেমনিভাবেই আমাদের চারিদিকে যে সমস্ত নন লিভিং থিং আছে, অর্থাৎ যাদের মধ্যে প্রাণ নেই, তারাও কিন্তু প্রত্যেকটা জিনিস এই গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত। তাই রুমালকে যেমন আমরা আমাদের হাত মোছার কাজে ব্যবহার করে থাকি, ঠিক তেমনিভাবেই আজকে তোমার জীবনের এই রুমালের ম্যাজিক চোখের জল মোছাবে। ইয়েস দর্শক বন্ধু, তোমরা কি এটা স্বীকার করবে? আমরা কিন্তু হাসি দুটাই, যখন আমরা প্রচণ্ড পরিমাণে কষ্ট পাই, অনেকে অল্প কষ্টতেও চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তখন আমরা রুমাল দিয়ে মুছি। আবার আরেকটা টাইমেও কিন্তু আমরা কাঁদি, আবেগপ্রবণ হয়ে পড়ি। যখন আমরা যখন আমরা খুশির খবর শুনি, তখনও কিন্তু আমাদের চোখ দিয়ে জল বেরোয়, আর সেই জলটাও কিন্তু আমরা রুমাল দিয়েই মুছি। ইয়েস দর্শক বন্ধু, যে যেটাকে যেভাবে প্রয়োগ করতে পারে। যখন আমরা কোনো আনন্দের খবর হঠাৎ করে শুনি, চোখ দিয়ে জল বেরিয়ে আসে, সেটা রুমাল দিয়েই মোছার কাজটা আমরা করে থাকি। তাই আজকে হচ্ছে রুমালের কামাল। দেখো রুমাল কি করতে পারে, তোমার জীবনকে রঙিন বানিয়ে দেবে। কি করতে হবে? একটা রুমাল, নতুন অথবা পুরনো যে কোনো একটা রুমাল, কিন্তু সেই রুমালটা যেন অপরিষ্কার না হয় এবং ছেঁড়া ফাটা, কোথাও একটু ছিঁড়ে গেছে বা একটু ফেটে গেছে সেই রকম না হয়। আর তার সঙ্গে সঙ্গে পারফিউম অথবা গোলাপ জল অথবা আতর। আতর হলে বেস্ট হয়, বেস্ট হচ্ছে আতর। একটা রুমাল এবং আতর। কি করতে হবে না, যে কোনো শুক্রবার দিনকে এই ক্রিয়াটা করতে পারবে। কখন করতে হবে না, সারা দিনের কাজকর্ম তোমার হয়ে গেছে, সারাদিনের কাজকর্ম মিটিয়ে নাও সুন্দরভাবে। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া কমপ্লিট, মোবাইলটা পাশে রেখে দাও, মোবাইলের জায়গায় ওটা থাক, ওকে একটু বিশ্রাম নিতে দাও, ওকে ওর মতন থাকতে দাও।
অনুপম একটা গান গেয়েছিল না, আমাকে আমার মতো থাকতে দাও। তা আমি বলছি মোবাইলকে মোবাইলের মতো থাকতে দাও, ওটা কয়েক ঘন্টার জন্য ওকে বিশ্রামে পাঠিয়ে দাও। মোবাইল একদম নাড়াঘাটা করবে না, হাতই দেবে না মোবাইলে। বিন্দাস খাওয়া দাওয়া করো, মেজাজে ফুর্তিতে, তোমার কিচ্ছু হয়নি, তুমি কিচ্ছু হারাওনি, তোমার জীবনে কিছু হয়নি, তুমি নতুন করে সব জিনিস আবারও পেতে চলেছ। ইয়েস, তুমি হবে তোমার জীবনের লাকি, তুমি উইনার হবেই হবে। এই রকম চিন্তা ভাবনা নিয়ে নিজের হাত পা ভালো করে ধুয়ে মুছে বিছানায় বসো, যে কোনো দিকে মুখ করে বসো, রিল্যাক্স হয়ে বসো, কোনো টেনশন রাখবে না। পূর্ব দিক, উত্তর দিক, পশ্চিম দিক, দক্ষিণ দিক, যে কোনো দিকে মুখ করে বসো। সংগ্রহ করে রাখো রুমাল আর একটা আতর বা পারফিউম বা গোলাপ জল। বেস্ট হচ্ছে, আবারও বলছি, আতর। বসেছ, রুমালটা হাতে নাও, রুমালের যে কোনো একটা কোণাকে, যে কোনো একটা কোণা, ধরো এরকম একটা রুমাল, এই রুমালের চারটে কোণা আছে, যে কোনো একটা কোণাতে কি করবে, এই রকম একটা কোণাতে পারফিউম বা আতর বা গোলাপ জল একটু স্প্রে করে বা ছিটিয়ে নিলে। ছিটিয়ে নেবার পর তারপর তুমি কি করবে, ছিটিয়ে নেবার পর এই কোণটা, যে কোনো একটা কোণ আমি দেখাচ্ছি, চারটে কোণের মধ্যে যে কোনো একটা কোণে ছিটিয়ে নিলে, ছিটিয়ে নেবার পর তারপর তুমি কি করবে, এই রকমভাবে একটা গিট মারবে বা গাঁট দেবে, ঠিক এইভাবে গাঁটটা এরকম দিলে, দেবার পর এটাকে কি করবে, আস্তে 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 যখন তুমি টানবে তখন তুমি যে ইচ্ছাটাকে তোমার জীবনের ফুলফিল করতে চাইছো, এখানে না আছে মন্ত্র, না আছে যন্ত্র, না আছে তন্ত্র, শুধুমাত্র একটা মেথড বা একটা পদ্ধতি আর কয়েকটা জিনিসের দ্রব্যগুণ প্লাস তোমার নিজের একাগ্রতা, তোমার কনফিডেন্স, এই সম্মিলিত প্রচেষ্টা তোমাকে সাকসেস দেবে, সাকসেসফুল করবে তোমাকে। এনিওয়ে, যখন আস্তে আস্তে গাঁটটা দিচ্ছ বা গিট মারছ, তখন তোমার মনের যেটা ইচ্ছা, ধরে নাও আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, ধরে নাও আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, প্রেমে ধাক্কা খেয়েছি, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফোনে সব জায়গায় আমাকে ব্লক করে দিয়েছে, কথা বলছে না, দেখা করতে চাইছে না, সম্পর্ক ভালো ছিল, তাকে আমি ফিরিয়ে আনতে চাইছি। তাহলে যখন আমি গিটটা বাঁধছি, কি করছি, গিটটা আস্তে আস্তে মারছি, মারতে মারতে আমি এটাই বলবো মনে মনে, যাকে তুমি বিশ্বাস করো, আবারও বলছি, তোমার যিনি আরাধ্য দেব বা দেবী আছেন, কুলদেবী বা দেব দেব আছেন, বা যে ঠাকুরের প্রতি, ঈশ্বরের প্রতি তোমার সবথেকে বেশি বিশ্বাস, বেশি ভক্তি, যাকে তুমি বেশি মানো, তাকে স্মরণ করো। তাকে স্মরণ করে অন্য ধর্মের মানুষ যদি হয়ে থাকে তাহলে বলবো তারা তাদের যে দেব বা দেবী আছেন তাদেরকে স্মরণ করে এটাই মনে মনে বলো যে যখন গাঁটটা মারতে মারতে যে হে ঈশ্বর, হে ভগবান, হে প্রভু, হে আল্লাহ, হে জিসাস, নেগেটিভ চিন্তা ভাবনা নয় যে আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি, তাকে পেয়ে মুখটা তোমার চোখের সামনে ভিজুয়ালাইজ করতে হবে। যাকে তুমি পেতে চাইছো, বশ করতে চাইছো, মনের মতো করে পেতে চাইছো, তাহলে তার মুখটা স্মরণ করবে। একই ক্ষেত্রে এই বশীকরণের ক্ষেত্রে ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, বা কেউ সন্তানকে যদি করতে চায়, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অফিসের, তার মুখটাকে ভিজুয়ালাইজ করবে ভালো করে চিন্তা করতে করতে যে আমি পেয়ে গেছি, আমি ভীষণ খুশি, আমি তাকে নিয়ে সারা জীবন থাকবো বলে তুমি তোমার নিজের মনের ইচ্ছাটাকে জানাতে চাও। কেউ অর্থের ব্যাপারে চাইছে যে প্রচুর চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই অর্থ আমার ইনকাম হচ্ছে না, আমি ব্যাংক ব্যালেন্স করতে পারছি না, আমি বাড়ি কিনতে পারছি না, আমি গাড়ি কিনতে পারছি না। উল্টে কি হচ্ছে না, জলের মতন টাকা ব্যাংকে ঢোকার আগেই যেখানে যাবার কথা নয় সেখানে বেরিয়ে যাচ্ছে, আইদার বাজে খরচা হয়ে যাচ্ছে, অথবা বাড়িতে কোনো মানুষ রোগগ্রস্ত হয়ে হসপিটাল নার্সিংহোমে বেরিয়ে যাচ্ছে, রক্ত টেস্টের জন্য ল্যাবে চলে যাচ্ছে, বিভিন্ন টেস্টের জন্য ল্যাবে চলে যাচ্ছে। তাদের ক্ষেত্রে বলছি, তারা এটাই চিন্তা করবে ওই গিটটা মারতে মারতে যে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি, আমার কাছে প্রচুর টাকা পয়সা আছে, আমি প্রচুর অর্থের মালিক, আমার ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণে বেড়েছে, আমার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, কি নেই, সব সব আছে, আজকে আমি ভীষণ খুশি। আমি ধন্যবাদ জানাই ভগবানকে, ধন্যবাদ জানাই ঈশ্বরকে, ধন্যবাদ জানাই আল্লাহকে, ধন্যবাদ জানাই এই বিশ্বকে, ইউনিভার্সকে, এই পৃথিবীকে। এই রকম করে যার যেটা ইচ্ছে। কেউ হয়তো মনে করছে ঠিক আছে আমার ছেলে মেয়ে একটা ভালো চাকরি, জব অথবা সার্ভিসের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছে, ঠিক একই পদ্ধতিতে যে কোনো ইচ্ছে।
যে আমার ছেলে মেয়ে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে বা জবের জন্য ইন্টারভিউ দিয়েছে, ভীষণ ইন্টারভিউ ভালো হয়েছে, সে পাস করেছে, সে চাকরিও পেয়েছে, একটি যথা একটি ফেমাস নাম করা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বা এই জায়গায় সে ভালো চাকরি পেয়েছে, আমি ভীষণভাবে খুশি, আমি আমার সন্তানের জন্য ভীষণ গর্বিত। এইরকমভাবে ভিজুয়ালাইজ করা প্রত্যেকটা ক্ষেত্রে। কেউ মনে করছো যে আমি তো ভালো আছি, আমি কারোর ক্ষতি চাই না, কারোর পায়ে পা দিয়ে ঝগড়া করব না, আমি আমার মতো আছি, ব্যাস ঠিক আছে। অর্থাৎ শত্রুতার কথা বলছি। তুমি ভালো থাকতে চাইলে কি হবে? এমনও হতে পারে তোমার বাড়ির কেউ তোমার উন্নতি সহ্য করতে পারছে না, ঈর্ষান্বিত হয়ে পড়ছে, তোমার পাড়া প্রতিবেশী, অফিসের বস বা আত্মীয় স্বজন কেউ না কেউ, তুমি পায়ে পা তুলতে না চাইলে কি হবে, সে তো পায়ে পা তুলে তোমায় ঝগড়া করবে। সেক্ষেত্রে সেই শত্রুদের নাম বলতে বলতে এবং তাদের মুখগুলো যদি পারো স্মরণ করো, স্মরণ করতে করতে গাঁটটা মারো এবং বলো যে যে শত্রুর নাম বা শত্রুদের নাম করতে করতে বলো, আমি তোকে পরাজিত করতে পেরেছি, কোনো দিন তুই আমার সঙ্গে শত্রুতা করে উঠতে পারবি না, তোকে তোকে নাশ করাটাই, তোকে হানি করাটাই হচ্ছে আমার একমাত্র কাজ, তোকে সেটা করতে পেরেছি, তোমাকে করতে পেরেছি, আপনাকে করতে পেরেছি। এইরকমভাবে চিন্তা করা এবং ভিজুয়ালাইজ করা প্রত্যেকটা ক্ষেত্রে। যে কোনো শুক্রবার দিন এই ক্রিয়াটা করবে, গাঁট মারা হয়ে গেল। তবে এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে যে গুরুজি, আমি একটার বেশি একই সঙ্গে একটা রুমালে কি দুটো হোক তিনটে হোক, যেহেতু চারটে কোণ, চারটে রুমালে চারটে উইশ ফুলফিল করতে পারবো? আমার মতে না করাটাই ভালো, হয়তো হবে, কিন্তু একটা করলে হান্ড্রেড নয় থাউজেন্ড পার্সেন্ট তুমি রেজাল্ট পাবেই পাবে। দরকার হয় ওয়েট করো, গাঁট মারা হয়ে গেল, সেই গাঁট মারা রুমালটাকে তুমি তোমার বিছানার তলায় বা বালিশের তলায় রেখে মাথা দিয়ে ঘুমো। যদি বিছানার তলায় বালিশের তলায় রাখা না হয় তাহলে আলমারির যে জায়গাটা তুমি ব্যবহার করো সেই জায়গায় লুকিয়ে ওই রুমালটাকে রেখে দাও। ভুলে যাও যে ওই রুমালটা আছে, তুমি তোমার মতো কাজ করো, ওই রুমাল তোমার জীবনে তোমার ইচ্ছাকে পূর্ণ করে দেবেই দেবে। ভুলে যাও। যখন তোমার ইচ্ছা পূর্ণ হবে কি করবে, যখন তোমার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, যেদিন ইচ্ছাটা পূর্ণ হবে সেই দিনই যে কোনো সময় তুমি রুমালের গাঁটটাকে খুলে দেবে। এরপর আরও একটা কথা আছে, ওই গাঁটটা খুলে দিলে এরপর তুমি মনে করো যে আমি আবারও একটা ইচ্ছা ফুলফিল করব, উইশ, একই পদ্ধতিতে করো, তৃতীয় ইচ্ছে একই পদ্ধতিতে করো, শুধু ইচ্ছেটা যখন তোমার পূর্ণ হয়ে যাবে ওই রুমালের গাঁটটাকে খুলে রুমালটাকে ভালো করে ধুয়ে তুমি ব্যবহার করবে বা রেখে দেবে যে কোনো জায়গায়। এইভাবে তুমি তোমার সমস্ত ইচ্ছেগুলোকে ফুলফিল করতে পারো। কিন্তু ওই একটা কথাই আবারও রিপিট করছি, অনেকে প্রশ্ন করতে পারে যে গুরুজি আমি কি একটা রুমালে দুটো তিনটে চারটে করতে পারবো? পারবে, কিন্তু তার তীব্রতা অনেক কম হবে। একসঙ্গে অধিক জিনিস না করাই ভালো, না চাওয়াই ভালো। একটা একটা করে করো, অবশ্যই একটা একটা করে পাবেই পাবে। আশা করি বোঝাতে পারলাম। এর পরেও যদি কারোর কোনো মনে প্রশ্ন থেকে থাকে, ফেসবুকে এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya বলে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।